ঘাটাল লোকসভা কেন্দ্রের পাঁশকুড়া পশ্চিম খণ্ডুকোলা এলাকায় প্রচারে আসেন বিজেপি প্রার্থী বিখ্যাত অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায়। এলাকায় কর্মী সম্মেলনের পাশাপাশি এদিন তিনি ভারতের জনতা পার্টির অঞ্চল কার্যালয়ের উদ্বোধন করেন।
भारत माता की, भारत माता की जय। श्री राम, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বরণ করে নিচ্ছেন, ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন প্রীতিলতা গাঙ্গুলি, প্রীতিলতা গাঙ্গুলি। আমি বারবার বলবো, বন্দে মাতরম, ভারত মাতা কি। মাননীয় হিরণময় চ্যাটার্জি আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
আপনারা একটু পিছিয়ে দাঁড়ান, যেখানে চেয়ারগুলো আছে মঞ্চের সামনে থেকে সরে গিয়ে ওখানে দাঁড়ান।
ভোটের দিনকে না সৌরভ সিংদা থাকবে, না কৃষ্ণেন্দু জানা থাকবে, না সিন্ধু সেনাপতি থাকবে, না তরুণদা থাকবে, না অমূল্যদা থাকবে, না বিজনবাবু থাকবে, না দুলালদা থাকবে। কে থাকবে? না আমাদের বুথ সভাপতি অভিজিৎ মাইতি মহাশয়। তো অভিজিৎ দার নেতৃত্বে এবং মাননীয় মন্ডল সভাপতির নেতৃত্বে আমাদের কিন্তু আমরা দুপুর গড়িয়ে গেছে, আপনাদের সবার খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তো এরপরে আমার আজকে সারাদিন ধরে অনুষ্ঠান, খালি দু তিনটে কথা বলবো, যেহেতু এখানে সবাই আপনারা আছেন। আমাদের আজকে যে কার্যালয় হলো, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। না না, আবার দেখা হবে তো, এই যে ভোট চলে এসছে, আবার ভোট চলে এসছে, দেখা হবে না? এবার তোমায় দেখা যাবে হাত জড়ো করে, ভোটের ভিক্ষা তুমি তুমি চাইবে লোকের দরে। এবার তোমায় দেখা যাবে হাত জড়ো করে, ভোটের ঝুলি নিয়ে তুমি যাবে দৌড়ে দৌড়ে। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভারত মাতা।